আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় কিয়ামতের আলামতের দর্শকরা, আশা করি আল্লাহ তাআলার রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। অতঃপর আল্লাহ তা'য়ালা হযরত আদম আলাইহিস সালামকে বলেন, দুনিয়ায় অবস্থানকালে যদি তোমরা আমার আদেশ ও আমার নিষেধ মেনে চলো, তবে পুনরায় আমি তোমাদেরকে বেহেশতের স্থান দান করব। দুনিয়ায় একটি নির্দিষ্ট কাল পর্যন্ত অবস্থান করার পর তোমাদের মৃত্যু হবে। অতঃপর আমি কিয়ামতের দিন তোমাদেরকে পুনরুজ্জীবিত করব এবং তোমাদের দুনিয়ার কৃতকার্যসমূহ পরীক্ষা করে দেখব। অতঃপর তোমাদেরকে হয় বেহেশত দান করব, আর না হয় দোজখে নিক্ষেপ করব। হে আদম, স্মরণ রাখিও, soytan তোমাদের প্রকাশ্য শত্রু। সে দুনিয়াতেও চিরদিন তোমাদের প্রত্যেকের সহিত শত্রু থাকবে এবং তোমাদেরকে দোজখবাসী করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। যদি তোমরা পুনরায় বেহেশতে আসতে চাও, তবে চিরদিন শয়তানের সহিত সংগ্রাম করেই তোমাদেরকে বেহেশতে আসতে হবে। অতঃপর আল্লাহ সুবহানাহু তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের দ্বারা হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ায় নামিয়ে দিলেন। সেই সঙ্গে ময়ূর ও সর্পকে বেহেশত হতে বের করে দুনিয়ায় ফেলে দিলেন। পাপিষ্ঠ ইবলিসকে তো পুনরায় বেহেশত হতে বের করে দেওয়া হয়েছিল। হযরত আদম আলাইহিস সালামকে সরদ্বীপে বা সিঙ্গল দ্বীপে ও হযরত হাওয়া আলাইহিস সালামকে খোরাসানে ও ময়ূরকে ইস্পাহানে এবং সর্পকে কোহ কাফে নামিয়ে দেওয়া হলো। প্রথমত হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ায় এসে অনবরত ক্রন্দন করতে লাগলো, কারণ তখন দুনিয়া ঘোর অন্ধকারে পরিপূর্ণ ছিল। সদা আলোকময় বেহেশত হতে অন্ধকারে এসে তিনি অত্যন্ত ভীত, চিন্তিত ও দুঃখিত হলেন। দ্বিতীয়ত, তার প্রাণপ্রিয় স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম কোথায় এবং কিভাবে আছেন তাও জানতে পারলেন না। তৃতীয়ত, আল্লাহ তাআলার আদেশ অমান্যজনিত অপরাধের চিন্তায় অস্থির হয়ে দিবারাত্রি ক্রন্দন করতে লাগল। এইভাবে 300 বছর অতিবাহিত হয়ে গেল। অবশেষে তিনি আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন যে, হে আল্লাহ, আমি বেহেশত অবস্থানকালে তোমার পবিত্র আরশে লিখিত দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পবিত্র কালেমার বরকতে তুমি আমাদের অপরাধ মার্জনা করো। ঠিক এমন সময় আল্লাহ তাআলার আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করে বললেন, হে আদম, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করেছেন। আপনি যদি দুনিয়ায় আসা মাত্রই এই পবিত্র কালেমা পাঠ করতেন, তবে এই 300 বছর আপনাকে অন্ধকারে থেকে ক্রন্দন করতে হতো না। ঠিক এই সময় পূর্ব দিক হতে সূর্য উদিত হয়ে অন্ধকারচ্ছন্ন দুনিয়া আলোকিত হলো এবং সেই সঙ্গে হযরত আদম আলাইহিস সালাম দেখতে পেলেন যে হযরত হাওয়া আলাইহিস সালাম তারই দিকে এগিয়ে আসছেন। হযরত আদম আলাইহিস সালাম সন্দ্বীপ হতে অনির্দিষ্টভাবে ঘুরতে ঘুরতে মক্কা শরীফের আরাফাত ময়দানে এসে পৌঁছেছিলেন এবং হযরত হাওয়া আলাইহিস সালামও খোরাসান হতে অনির্দিষ্টভাবে ঘুরতে ঘুরতে আরাফাত ময়দানে এসে পৌঁছেছিলেন।
সুদীর্ঘ 300 বছর পর আরাফাত ময়দানে উভয়ের পুনরায় মিলন ঘটল। অতঃপর আল্লাহ তাআলার আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের উভয়কে পুনরায় সন্দ্বীপে পৌঁছিয়ে দিলেন এবং তারা সেখানেই বসবাস করতে লাগল। সুপ্রিয় কেয়ামতের আলামতের দর্শকরা, সৃষ্টির শুরুর পর্বগুলো কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়াও সৃষ্টির শুরুতে আরও অনেক ঘটনা রয়েছে, সেগুলো ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। সুতরাং পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুক। আমিন ইয়া রব্বুল আলামিন।